Welcome friends, Soma's Vlog থেকে আজকে নিয়ে এসেছি ডেলি ব্লগ। দেখতে থাকো তোমরা, কুকিংও দেওয়া আছে, পুরো ব্লগটা দেখো তাহলেই বুঝতে পারবে। যেহেতু আজকে এই গাছটা আমি কিনেছি, আমি টবে বসিয়েছি, তোমাদের সাথে তাই না শেয়ার করে পারলাম না। কারণ এই ফুলটার কালারটা দেখো কতটা মিষ্টি কালার, দারুণ লেগেছে আমার। কতটা ঝাঁকড়া হয়, বলেছিল অনেক ঝাঁকড়া হবে, প্রচুর ফুল হবে, দেখা যাক। সবে লাগিয়েছি, যদি হয় আরও তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এরপরে কুকিং দেওয়া আছে, এটা আমি আমার ব্যালকনি, ব্যালকনিতে আমি এই গাছটা লাগিয়েছি। টব ছিল, গাছ ছিল, সেই পাশেই আমি লাগিয়ে দিয়েছি, কারণ এগুলো তো আর বেশি বড় হবে না, ছোটোর মধ্যেই থাকবে, সেই জন্য আমি এখানেই লাগিয়ে দিয়েছি। আর ছাদে রাখিনি, কেননা যা গরম পড়েছে ছাদে আমি রাখিনি, বারান্দায় রেখেছি। বারান্দাও আমার ভালোই রোদ আসে, কিন্তু একটানা থাকে না বারান্দায় রোদ, সবাই জানো। সেই জন্য এগুলো খুবই নরম গাছ, তাই আমি এখানেই বারান্দায় লাগিয়েছি। তোমরাও লাগিও, ভালো লাগবে। আজকে হচ্ছে এই সোমা বলছি, আজকে নিয়ে এসেছি recipe এগ কারি বা ডিম কষা। দেখতে থাকো তোমরা বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর recipe টা দেখার অনুরোধ রইল। আগে আমি ডিম আর আলুটা কিন্তু বয়েল করে নিয়েছি, তারপরে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর তেলের মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে একটু নুন। নুন দিয়ে আমি এগুলোকে আগে ফ্রাই করে নেব। তারপরে একটু হলুদও দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি ডিমগুলোকে হালকা ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি তুলে নিলাম। নিয়ে তারপরে ওর মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, আর তারপরে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, যে কাঁচা লঙ্কা মিক্সিতে নিয়েছিলাম সেই পেস্টটা দিচ্ছি। দেওয়ার পরে আরেকটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। মশলা কষাতে কষাতে দেখো কত সুন্দর কালার চলে আসবে। তারপরে দিয়ে দেবো হচ্ছে বয়েল করা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে আমি একদম ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিলে তাহলে আলুর মধ্যে মশলাগুলোর স্মেলটাও ঢুকে যাবে, টেস্টটাও ঢুকে যাবে।
আলুগুলো তাহলে একটু টেস্টিও হয়। তারপরে দিয়ে দিচ্ছি ডিমগুলোকে। ডিমগুলো দেওয়ার পর একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জল দিয়ে সব কিছু যেহেতু বয়েল করা আছে সেই জন্য আমার কিন্তু আর বেশিক্ষণ টাইমও লাগবে না। ভালো করে ফুটতে দিচ্ছি। ফুটতে দিয়ে আমি কিন্তু একটু ঝোল অবস্থায় নামাবো, কারণ ছোটো আলুর মধ্যে কিন্তু অনেকটাই ঝোল টেনে যাবে। ব্যাস, রেডি হয়ে গেল একটা দুর্দান্ত স্বাদের সিম্পল এগ কারি। ভালো লাগলে একটু কমেন্ট করো, আর নতুন যে বন্ধু যারা আছো বেল আইকনটা প্রেস করে দিও। Thank you.